আমার একটা ইমু ফোন আছে।
দেখেন।
আমার একটা ইমু ফোন আছে, যদি কোনো প্রবাসী ভাই ডিভোর্সি হয়, সে যদি আমাকে ইমু ফোনে বিয়ে করতে চায় তাহলে আমি তাকে বিয়ে করব।
আচ্ছা, যদি সে ডিভোর্স হয় আপনার সমস্যা নেই, তার ঘরে যদি বউ বাচ্চা থাকে?
না, কোনো সমস্যা নেই। তার ঘরে যদি বউ বাচ্চা থাকে, সে যদি আমার সব ভরণ পোষণ করতে পারে, সব দায়িত্ব নিতে পারে, তাহলে আমি।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
একটু জোরে বলবেন। হ্যাঁ, নাম কি আপনার?
আমার নাম শিউলি।
শিউলি, খুব সুন্দর নাম। শিউলি আপু ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছি ভাই, আমার জীবনটা তো খুবই কষ্টের, একটা মনের মানুষের জন্য। আমার জীবনটা তো খুবই কষ্টের ভাই, এই জন্য একটা ভালো মনের মানুষের জন্য ইউটিউবে আসছি।
আচ্ছা, ভালো একটা মানুষ চান, এই তো?
হ্যাঁ,
কেমন মানুষ চান?
একটা ভালো মনের মানুষ চাই যে আমার দায়িত্ব নিব। আমার একটা বাচ্চা আছে, আমার বাচ্চার দায়িত্ব নিব, নতুন করে তার সাথে আমি জীবনটা শুরু করব।
আচ্ছা, তার মানে আপনি বিবাহিত, এই তো?
হ্যাঁ, আমি বিবাহিত।
তো আপনার বাচ্চা কিভাবে চলতেছে এখন, বা আপনি কিভাবে চলেন?
আমি ভাই একটা বাসা বাড়িতে কাজ করি, একটা বাসা ভাড়া থাকি।
আচ্ছা, তো বাবা মা নাই আপনার?
আমার বাবা মা আছে, কিন্তু আমার ঘরে সৎ মা, আমার বাবা আছে। আমাদের বাসা হইলো মানিকগঞ্জ, আমি থাকি ঢাকা।
ঢাকা কোন জায়গায়?
আমি থাকি ঢাকা মিরপুর একে থাকি।
আচ্ছা, তো সংসার করছিলেন কতদিন?
সংসার করছিলাম 2 বছর।
তো কি এমন হইলো যে সংসার একবার ডিভোর্স হয়ে গেল?
সে একটা পরকীয়া করছে, তো আমি সে পরকীয়া কইরা বিয়ে করছে, পরে আমি আস্তে আস্তে সেটা জানতে পারি, আমি মাইনে নেই নাই দেখে সে আমাকে ছেড়ে দিছে।
তো এখন যদি কোনো ডিভোর্সে কোনো পুরুষ পান আপনি বিয়ে করবেন?
হ্যাঁ, সে যদি ডিভোর্সি হয় বা তার যদি কোনো বউ থাকে তাহলে আমার কোনো সমস্যা নাই। সে যদি আমার আলাদা রাইখে সব কিছু ভরণ পোষণ করতে পারে তাহলে আমি রাজি আছি।
তো দর্শক, আপনারা শিউলি আপুর কথা শুনলেন। তার নাম্বারটা হচ্ছে 01857195667। নাম্বারটা আবারও বলছি, 01857195667। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।